হ্যালো বন্ধুরা, আপনাদের সকলকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। বন্ধুরা, আপনাদের ব্যাংক থেকে চারশো ছত্রিশ টাকা ও আপনাদের কুড়ি টাকা করে সবার অ্যাকাউন্ট থেকে আপনাদের টাকা কাটছে। এই টাকা আপনাদের কেন কাটছে জানেন? আপনাদের অনেকে হয়তো জানেন না। তো আপনাদের এই টাকা কিসের জন্য কাটছে এবং আপনাদের নামে একটি করে বিমা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে কিন্তু চালু রয়েছে এবং এই যে বিমাটা আপনাদের টাকা কাটছে চারশো ছত্রিশ টাকা এবং কুড়ি টাকা করে, সেটা আপনাদের দু ধরনের বিমার জন্য আপনাদের এই টাকা কাটছে। আপনাদের মধ্যে অনেক আপনাদের অ্যাপ্লিকেন্ট রয়েছেন, যারা অনেক গ্রাহক রয়েছেন যারা কিন্তু জানেন না, এবং এই যে বিমা দিচ্ছে আপনাদের সরকার থেকে, এই যে টাকা কাটছে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্ট থেকে, এটা পুরোপুরিভাবে আপনাদের সরকারের একটি বিমা। এবং এই বিমার আপনাদের কী কী থেকে আপনাদের যদি টাকা কাটে সেক্ষেত্রে আপনাদের কী কী সুবিধা পাবেন এবং আপনাদের যদি টাকা কেটে নেয় সেক্ষেত্রে অবশ্যই আপনাদের জানা দরকার আপনাদের কত টাকা করে আপনাদের কাটছে এবং আপনাদের কী কী সুবিধা আপনারা পেতে চলেছেন। তো চলুন আপনাদের এই দুটি বিমা সম্বন্ধে আপনাদেরকে জানাবো আজকে এই ভিডিওটির মাধ্যমে। এবং আপনাদের মধ্যে অনেকে হয়তো জানেন না, যারা আপনাদের যাদের অ্যাকাউন্ট থেকে চারশো ছত্রিশ টাকা কাটছে সেই টাকাটা কী কী বেনিফিট পাবে এটাও কিন্তু আপনাদের মধ্যে অনেকে রয়েছেন অ্যাপ্লিক্যান্ট, তারা কিন্তু জানেন না। তো চলুন এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সমস্ত ডিটেলসে জানাবো। তার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করবো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন এই ধরনের নতুন কিছু আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আপনাদের দু ধরনের আপনাদের বিমা রয়েছে। একটা হচ্ছে PMJJBY অর্থাৎ প্রধানমন্ত্রী আপনাদের জীবন জ্যোতি বীমা যোজনা, আর একটা রয়েছে PMSBY অর্থাৎ আপনাদের প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনা। আপনাদের এই দুই ধরনের কিন্তু আপনাদের দুই ধরনের আপনাদের বীমা কিন্তু এখন রয়েছে বর্তমানে, এবং আপনাদের এখন যে টাকাটা কাটছে সেটা এই দুই বীমা থেকেই কাটছে। এখানে আপনাদেরকে আগে জেনে নিতে হবে যে আপনাদের এই দুই বীমা থেকে কি কত টাকা কাটছে এবং কী কী আপনারা বেনিফিট পাচ্ছেন। এখানে দেখুন, আপনাদের সবার প্রথম দেখাচ্ছি PMJJBY অর্থাৎ প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা প্রকল্পে আপনারা কী কী সুবিধা পাচ্ছেন। এখানে দেখুন, আপনাদের দৈনিক প্রিমিয়াম রেট বাড়িয়ে আপনাদের এক দশমিক দুই পাঁচ টাকা করা হয়েছে। তার ফলে এবার থেকে বছরে আপনাদের প্রিমিয়াম কাটবে চারশো ছত্রিশ টাকা। এখানে চারশো ছেচল্লিশ টাকা আছে, কিন্তু আপনাদের চারশো ছত্রিশ টাকা আপনাদের দিতে হবে, যা আগে আপনাদের এই প্রিমিয়ামটা ছিল তিনশো তিরিশ টাকা। অর্থাৎ প্রধানমন্ত্রী জীবনজ্যোতি বীমার প্রকল্পে বত্রিশ শতাংশ প্রিমিয়াম বাড়তে চলেছে, অর্থাৎ আপনাদের কিন্তু বাড়িয়েও দিয়েছে। এখানে নিচে দেখুন, আপনাদের PMSBY ক্ষেত্রে আপনাদের প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা প্রকল্পে আপনাদের কেন্দ্রের বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে বছরে প্রিমিয়াম বারো টাকা আগে ছিল আপনাদের, সেটা বাড়িয়ে কুড়ি টাকা করা হয়েছে। অর্থাৎ প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা প্রকল্পের ক্ষেত্রে সাতষট্টি শতাংশ বাড়াতে চলেছে প্রিমিয়াম, অর্থাৎ আপনাদের বেড়েও কিন্তু গিয়েছে। আপনাদের যেটা বারো টাকা ছিল সেটা কুড়ি টাকা হয়েছে, যেটা তিনশো তিরিশ টাকা ছিল সেটা চারশো ছত্রিশ টাকা হয়েছে। এখানে দেখুন, প্রধানমন্ত্রী জীবনজ্যোতি বীমা প্রকল্প এবং প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা প্রকল্পটা ব্যক্তি বা কোনো কারণে মৃত্যু হলে প্রধানমন্ত্রী জীবনজ্যোতি বীমা প্রকল্পের আওতায় আসেন, অর্থাৎ PMJJBY যে আপনাদের বিমাটি রয়েছে তার আওতায় আসেন, তবে তাদের ব্যাংক বা পোস্ট অফিসে অ্যাকাউন্ট থাকতে হবে।
যারা নিজেরাই সেই প্রকল্পে যোগ দেওয়ার ছাড়পত্র প্রদান করেন বা অটো ডেবিট প্রিমিয়ামের ছাড়পত্র দেন, তারা সেই বিমা প্রকল্পের সুবিধা পান। দু লাখ টাকা পর্যন্ত আপনারা এই বিমা পেয়ে যাবেন। অর্থাৎ আপনাদের কোনো মানুষ যদি আঠেরো থেকে পঞ্চাশ বছরের মধ্যে যদি কোনো কারণে সে ব্যক্তির মৃত্যু হয়, সেক্ষেত্রে আপনারা কিন্তু দু লক্ষ টাকা আপনারা কিন্তু বিমা পেয়ে যাবেন। আর তার জন্য আপনাদের এখানে টাকা পয়সা কাটছে চারশো ছত্রিশ টাকা, সেটা আপনাদের বছরে। আবার আপনাদের প্রধানমন্ত্রী সুরক্ষা বিমা অর্থাৎ প্রধানমন্ত্রী অর্থাৎ PMSBY এর আপনাদের ক্ষেত্রে আঠেরো থেকে সত্তর বছরে কোনো ব্যক্তি দুর্ঘটনার কারণে মৃত্যু হলে বা বিশেষভাবে শারীরিক সক্ষম সম্পূর্ণ হলে দু লাখ টাকার বিমা প্রকল্পের আওতায় আসা যায়। অর্থাৎ আপনাদের মধ্যে অনেক হয়তো ব্যক্তি রয়েছেন যাদের হয়তো কোনো দুর্ঘটনায় কোনো কিছু হলে সেক্ষেত্রে আপনাদের পা হাত বা আপনাদের যদি মৃত্যু হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা কিন্তু দু লক্ষ টাকা এখানে বিমা আপনারা পেয়ে যাবেন। শারীরিক সক্ষম ব্যক্তিদের সেই বিমাকৃত অর্থের পরিমাণ এক লক্ষ টাকা হয়। অর্থাৎ আপনাদের যদি শারীরিকভাবে কোনো কিছু যদি হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা এক লক্ষ টাকা পাবেন। যারা নিজেরাই সেই প্রকল্পে যোগ দেওয়ার ছাড়পত্র প্রদান করেন বা অটো ডেবিট প্রিমিয়ামের ছাড়পত্র দেন, তারা সেই বিমা প্রকল্পের সুবিধা কিন্তু আপনারা পেয়ে থাকেন। অর্থাৎ আপনাদের কিন্তু এই যে টাকাটা, সেটা কিন্তু আপনাদের ব্যাংক থেকেই কাটবে, সেটা অটোমেটিকভাবেই আপনাদের কাটবে, অটো ডেবিট করা আছে সেটা। আপনাদের এই যে চারশো ছত্রিশ টাকা আপনাদের ব্যাংক থেকে কাটছে, সেটা আপনাদের অটো ডেবিটের কারণে কাটছে। আপনাদের এই যে বিমাটা, এটা কিন্তু আপনাদের অটো ডেবিট সিস্টেম আছে। তো বন্ধুরা, আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি আপনাদের এই দুটো বিমার কারণে আপনাদের চারশো ছত্রিশ টাকা এবং কুড়ি টাকা করে কাটছে এবং আপনাদের এটা অটো ডেবিট করা আছে। আপনারা চাইলে যদি আপনাদের এটা সুবিধা মনে হয়, সেক্ষেত্রে আপনাদের এই বিমাটা চালু থাকাই ভালো, এবং যদি আপনাদের মনে হয় যে আপনারা চালাতে পারছেন না, সেক্ষেত্রে আপনারা নিজে নিজে ব্যাংকে গিয়ে আপনারা কিন্তু এই বিমাটা বন্ধ করতে পারবেন। তো অবশ্যই এভাবে আপনারা কাজটা করতে পারবেন। সমস্ত ডিটেলস আপনাদেরকে জানিয়ে দিলাম। আপনাদের কোনো কিছু জানা থাকলে নিচে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এছাড়াও আপনারা নিচে ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপের সাথে যুক্ত হয়ে যাবেন, ওখান থেকে আপডেট এবং লিঙ্ক সবার আগে পেয়ে যাবেন। সবার শেষে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করবো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন এই ধরনের নতুন কিছু আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, পরের ভিডিওতে দেখা হচ্ছে এরকমই নতুন কিছু আপডেট নিয়ে।